সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোন, আসসালামু আলাইকুম। আপনারা জানেন ইতিমধ্যে প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই দপ্তরের কাজ কি কি এবং অফিস সহায়কের কাজ কি, কত বছর পর পদোন্নতি হবে, এখানে বিস্তারিত আলোচনা করব। দেখেন এই কার্যালয়ের কী ধরনের প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন এই কার্যালয়ের মূল দায়িত্ব কী, কত বছর পর অফিস সহায়ক পদের পদোন্নতির সুযোগ থাকে, পদোন্নতির সম্ভাবনার ধাপ যেমন অফিস সহকারী বা উচ্চ পদে উত্তরণ, চাকরিটি কত বছর পর স্থায়ী হয় এবং কি কি শর্ত পূরণ করতে হয় বিস্তারিত আলোচনা করব। কেউ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে হয়তো বা কিছু না কিছু বুঝতে পারবেন, আপনার জন্য সহায়ক হবে ভিডিওটি। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। শুরু করার আগে বলে নিতে চাই, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম সবসময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখন এই কার্যালয়ের কাজ কি, কি ধরনের প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন এই কার্যালয়ের মূল দায়িত্ব কি, বিস্তারিত আলোচনা করব। মূল বক্তব্য: প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয় প্রতিরক্ষা মন্ত্রণালয় দেশে প্রতিরক্ষা সংক্রান্ত প্রশাসনিক কাজ পরিচালনা করে। এটি সামরিক বাহিনীর সঙ্গে সমন্বয়, প্রশাসনিক রক্ষণাবেক্ষণ এবং নীতিমালা বাস্তবায়নের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই দপ্তরটি। সাধারণত অফিস সহায়ক পদে কাজের মধ্যে রয়েছে নথি পরিবহন ও সংরক্ষণ, অফিস ফাইল এবং চিঠিপত্র পৌঁছে দেওয়া, অফিস পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিভিন্ন কাজে সহায়তা করা। এই পদে কাজ করতে হলে প্রাথমিক শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিকভাবে সক্ষম গুরুত্বপূর্ণ। এই চাকরিতে স্থায়ী পেতে সাধারণত দুই বছর সময় লাগে, তবে নিয়োগ সংক্রান্ত নীতিমালা অনুযায়ী চাকরির স্থায়িত্ব নির্ভর করে পারফরমেন্স এবং প্রয়োজনীয় শর্ত পূরণের উপর। পদোন্নতির সুযোগ সাধারণত পাঁচ থেকে সাত বছর পর আসে, যা নির্ভর করে প্রার্থীর দক্ষতা, কাজের মান এবং কার্যালয়ের প্রয়োজনীয়তার উপর। অফিস সহায়ক থেকে অফিস সহকারী বা উচ্চ পদে পদোন্নতি হওয়ার সুযোগ পাওয়া সুযোগ রয়েছে। চাকরি সরকারি চাকরির অন্যান্য সুবিধা রয়েছে, যেমন নিয়মিত বেতন, চিকিৎসা ভাতা, বার্ষিক ছুটি এবং পেনশন সুবিধা। এটি চাকরি প্রার্থীদের জন্য একটি স্থিতিশীল ও নিরাপদ কর্মজীবনের সুযোগ। নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে আবেদন করার সময়সীমা, যোগ্যতা এবং প্রয়োজনীয় নথি জমা দেওয়ার পদ্ধতি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে হবে আপনাকে। কিভাবে আবেদন করবেন এরকম আপনারা ইউটিউবে অনেক ধরনের ভিডিও পেয়ে যাবেন। তো আর দ্বিতীয়ত, এই ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু আপনাদের জানার থেকে থাকে অথবা কমেন্ট করতে ইচ্ছে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ওপেন করে দেবেন এইরকম সবসময় ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিতেছি, আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।